মমতা ব্যানার্জি সরকারের ভাঁড়েমা ভবানীর অবস্থা অবস্থা এতই খারাপ যে কলকাতা হাইকোর্টের টিএসএস টিএস শিবজ্ঞানম প্রধান বিচারপতি, তাকে এই কথা বলতে হয়েছে যে কেন অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করা হবে না এই রাজ্য সরকারের বিরুদ্ধে। বিষয়টা কি করে উঠেছে, জেলা আদালতগুলোতে এই মুহূর্তে যে বিচারকরা রয়েছেন তাদের গাড়ি এখন তারা গাড়ি চড়া বন্ধ করে দিতে প্রায় বাধ্য হয়েছে, কারণ সেই গাড়ির তেল, যে গাড়ির মালিকরা গাড়ি দেন তাদের আর নিজেদের পকেট গ্যাটের পয়সা দিয়ে তারা তেল ভরতে পারছেন না। লক্ষ লক্ষ টাকা বকেয়া পড়ে রয়েছে রাজ্য সরকার, রাজ্য সরকার সেই টাকা দিতে পারছে না। এই প্রতীকী প্রতিবাদ করতে দক্ষিণবঙ্গের এক জেলা আদালতের একজন বিচারপতি সেদিনকে রিক্সা চড়ে এসছেন, এরকম ঘটনাও দেখা গেল। এমনকি দুর্গাপুর এর আদালতের বিচারপতিরা পায়ে হেঁটে এসে তারা প্রতিবাদ করেছেন, এটা প্রতীকী প্রতিবাদ তারা করেছেন। অর্থাৎ জেলা আদালতগুলোতে বিচারপতিরা তারা যে গাড়িতে করে আসেন, যাতায়াত করেন, সেই গাড়ির টাকার খরচা এখন আর রাজ্য সরকার দিতে পারছে না। অথচ জেলা আদালতগুলোতে আমরা বারবার এই ভূমিকা দেখেছি যে জেলা আদালতে যারা বিচারপতিরা থাকেন সেই বিচারপতিদের ক্ষেত্রে বিচারপতিদের তারা যে চাপের মধ্যে কাজ করেন, যে পরিস্থিতির মধ্যে কাজ করেন, সেই চাপ এবং পরিস্থিতি সামলে তারা বহু ক্ষেত্রে তাদের বিষয় সম্পর্কে আলোচনা হয় যে জেলা আদালতগুলোতে আর বিচার পাওয়ার কোনো সুযোগ থাকে না। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এমন ভয়ঙ্কর চাপ সৃষ্টি করা হয় যে পুরো গোটা পরিস্থিতিটাই অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়। ফলে মানুষকে বাধ্য হয়ে সেই জেলা আদালতের রায় নিয়ে কলকাতা হাইকোর্টে দৌড়তে হচ্ছে। ফলে সেক্ষেত্রে আমরা দেখেছি মানুষ জেলা আদালতগুলোতে তারা দাবি করছেন যে একদম তৃণমূল কংগ্রেস সেখানে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করে দিয়েছে রাজনৈতিকগতভাবে। সেই জেলা আদালতের বিচারপতিরা এখন এরকম চরম দুর্দশার মধ্যে পড়ে গেছে। মমতা ব্যানার্জির জামানায় জেলা আদালতের বিচারপতিদের হাল হচ্ছে, বিচারপতিরা এখন রিকশায় চেপে আসছে, নাহলে বিচারপতিদের হেঁটে আসছে হেঁটে আসতে হচ্ছে। বিচারপতিদের যাতায়াতের গাড়ির তেল ভরে দেওয়ার ক্ষমতাও মমতা ব্যানার্জির সরকার হারিয়েছে। অথচ মেলা খেলা আর ভাতার নামে ফুর্তি চলছে গোটা রাজ্য জুড়ে।